সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইনশাআল্লাহ তৃতীয় ধাপে আরো পাঁচ ট্রাক তিন হাজার ব্যাগ আমাদের ত্রাণ প্রস্তুত। আজকে সেই পাঁচটি ট্রাক রওনা দেবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ নতুন। আগে আমরা যেগুলো পাঠিয়েছি প্রায় সাত ট্রাক পাঠিয়েছি, সেগুলো না, সম্পূর্ণ যা দেখছেন গতকাল সারাদিন এবং সারা রাতে নতুন তৈরি করা। আমাদের শুকনো খাবারের যে প্যাকেট, তার মধ্যে কি কি থাকে আপনাদের একটু দেখান। এখানে মুড়ির একটা প্যাকেট থাকছে, চিড়ার একটা প্যাকেট থাকছে এবং পানির দুটো বোতল থাকতেছে। ছোট বাচ্চাদের দুধের জন্য একটা গুঁড়া দুধের জন্য প্যাকেট থাকছে, দুটো মোমবাতি এবং তার সাথে একটা দিয়াশলাই বাতি জ্বালানোর জন্য যদি বিদ্যুৎ না থাকে, একটা বিস্কুটের প্যাকেট এবং পাঁচটা অরস্যালাইনের প্যাকেট এবং চিনি। এটা আমাদের শুকনো খাবার খাদ্যদ্রব্যের প্যাকেটে থাকতেছে। আজকে থেকে আমাদের ভারী খাদ্যদ্রব্যের প্যাকেটিং শুরু হবে ইনশাআল্লাহ। তাতে চাল, ডাল, তেল থেকে শুরু করে সকল প্রয়োজনীয় দ্রব্য সে ভারী খাদ্যদ্রব্যের প্যাকেটে থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
في سكون الليل أدعو في سجودي، والدجى حولي سواد في سوادي، يا رؤوفا يا رحيما يا حليما يا كريما ما لفضلك من نفادي. يا سميعا يا مجيبا يا عظيما، اهدني يا خالق السبع الشداد. أشرقت نفسي بنور من فؤادي.